আমার মেয়ে ইলিশ মাছ খেতে চায় কিন্তু কিনে দিতে পারি না। এই ধরনের বাক্যগুলো ইংরেজিতে রূপান্তর করা খুবই সহজ। সামর্থ্য থাকা বা না থাকা অর্থে যে এই শব্দগুলো আমরা ইংরেজিতে ব্যবহার করি, এটির মধ্যে একটি হলো afford to. যেমন আমি কিনে দিতে পারি না, I can not afford to buy. তো আমার মেয়ে ইলিশ মাছ খেতে চায় কিন্তু আমি কিনে দিতে পারি না, আমাকে পাঙ্গাস মাছ কিনতে হয় তার পরিবর্তে। কিভাবে বলবো? My daughter wants to eat hilsa but I can not afford to buy hilsa, I have to buy pangash instead. এখানে আমি ব্যবহার করেছি afford to. যদি আপনার কেনার সামর্থ্য থাকে বা আপনার কোনো কিছু করার সামর্থ্য থাকে তাহলে afford to ব্যবহার করবেন, আর যদি সামর্থ্য না থাকে তাহলে I can not afford. উদাহরণটি আবারও শুনুন। My daughter wants to eat hilsa, আমার মেয়ে ইলিশ মাছ খেতে চায় কিন্তু আমি কিনে দিতে পারি না, but I can not afford to buy, but I can not afford to buy hilsa fish, আমাকে পাঙ্গাস মাছ কিনতে হয়, I have to buy pangash instead, মানে পরিবর্তে, ইলিশের পরিবর্তে। আশা করি এই বাক্যটি খুব সহজে বুঝে ফেলেছেন। কিন্তু যদি আপনার সামর্থ্য থাকে, যেমন আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন, আমি কেনার সামর্থ্য রাখি ইলিশ মাছ, তাহলে এটা এভাবে করে বলবো, I afford to buy, I can afford to buy, I can afford to buy hilsa fish, আমি পাঙ্গাস মাছ কিনতে পারি, I can afford to buy pangash fish. তাহলে বোঝা গেল যখন আমরা পারি না তখন বলবো I can not afford to, আর যখন পারি তখন বলবো I can afford. আমরা বিশ বছর যাবত দেশি মুরগি খেতে পারি না, তাহলে কিভাবে বলবো এটা? এটাও afford to দিয়েই ব্যবহার করব। We can not afford to eat country chicken even after twenty years. আমরা বিশ বছর যাবত দেশি মুরগি খেতে পারি না। আমাদের সম্মানিত শিক্ষক একজন বলেছেন, আমরা ভালো কাপড় কিনতে পারি না, we can not afford to buy good clothes. আমরা ভালো জায়গায় যেতে পারি না, we can not afford to go good places অথবা নাইস প্লেস। এভাবে করে আমি আশা করি আপনাদেরকে জিনিসটি বোঝাতে সক্ষম হয়েছি। যখন আমরা সামর্থ্য রাখি তখন বলবো can afford, আর যখন সামর্থ্য রাখি না can not afford. চূড়ান্তভাবে দুটি বাক্য আবার আপনাদেরকে বলি। প্রথম বাক্যটি ছিল my daughter wants to eat hilsa fish but I can not afford hilsa fish, I have to buy pangash fish instead. আমার মেয়ে ইলিশ মাছ খেতে চায় কিন্তু কিনে দিতে পারি না, আমাকে পাঙ্গাস মাছ কিনতে হয় ইলিশ মাছের পরিবর্তে। এবং আরেকটি হলো আমরা বিশ বছর যাবত দেশি মুরগি খেতে পারি না, তাহলে এটা কি হবে? We can we can not afford to buy country chicken even after twenty years.